শীতল হবে যে। দেহে প্রেমানন্দের উদয় হবে, রামের নদীতে স্নান করিলে দেহে প্রেমানন্দের উদয় হবে, রাম নদীতে। সুপ্রিয় ভক্ত ভক্তা, আমার মাতৃলক্ষ্মীগণ, সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব, হিন্দু মুসলিম, সর্বচরণে আমার শতকোটি প্রণাম। আমি জ্ঞানহীন, বুদ্ধিহীন, বিবেকহীন, মাগো কীর্তনে খুবই নতুন, অতএব অনেক ভুল ত্রুটি আমার হতে পারে। নিজ গুণে ক্ষমা সুন্দর দৃষ্টিতে সাধু মুখে শুনেছি পঙ্গু নাকি গিরিলঙ্ঘন করিতে পারে। এই সাধুগুরু ভক্তবৃন্দ চরণ ধুলিতে আজকে এই গৃহে যারা হয়েছেন সবাই সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব সজ্জন ব্যক্তি, আমাকে চরণধুলি দান করবেন যাতে প্রভুর গুণ কীর্তন আমার মতো অধমের মুখে কিছু উচ্চারিত। মাগো, আমাদের সনাতন শাস্ত্রের চারিটি যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। সত্যতে লক্ষ্মীনারায়ণ, ত্রেতাতে রাম সীতা, দ্বাপরে রাধা কৃষ্ণ, কলিতে চৈতন্য নিত্যানন্দ প্রভু। চারি যুগে চারিজন অবতার অবতারী, নারায়ণ, রাম, কৃষ্ণ, গৌর। আমাদের সনাতন শাস্ত্রে বাবা এনারা।